কথা বলেন, পারবে? জীবন দেওয়ার মালিক একমাত্র কে? আমার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ, লম্বা চড়া কথা বলে আপনাদের মনোযোগ নষ্ট করব না। জীবন দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সেই মহান আল্লাহ সবকিছু করতে পারেন, ইচ্ছে করলে বাঁচাতে পারেন, ইচ্ছে করলে মারতে পারেন। এই জন্য আমার আল্লাহ বলছে, বান্দা তোমরা যা কিছু করো না কেন একটা কথা মনে রাখবা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা যা কিছু করো না কেন সব সময় মনে রাখবে আমি আল্লাহ তোমাদেরকে যেখান থেকে সৃষ্টি করেছি আবার সেই জায়গার মধ্যে পাঠিয়ে দেব। শেষ বিচারে আবার এখান থেকেই তোমাদেরকে আমি উত্তোলন করব। এই জন্য বাজান, দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী নয়। শর্ট টাইমের জিন্দেগি 60, 70, 80, 100, 150, কিন্তু এর চাইতে বেশি নয়। আমি আপনি মৃত্যুর বিছানায় শুয়ে মৃত্যু যখন হয়ে যাবে, সবার একটাই জায়গা হবে, সেই জায়গাটা হবে 3.5 হাত কবরে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চস্বরে বলুন ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা অবশ্যই মৃত্যুর যন্ত্রণা তোমাদেরকে পাকড়াও করবে, এটা থেকে কেউ বাঁচতে পারবে না। কারণ আল্লাহ কয় তোমরা এটা থেকে বাঁচার জন্য যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ কয় এটা থেকে বাঁচার জন্য তোমরা আমি আল্লাহর কাছে অব্যাহতি চেয়েছিলে। অর্থাৎ দেখবেন আমরা যদি ঘরের মধ্যে মোনাজাত করি, মসজিদে বসে মোনাজাত করি, মাদ্রাসায় বসে মোনাজাত করি, মাহফিলে বসে যখন মোনাজাত করি, সবাই দেখবেন আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করে বলি, আল্লাহ গো আমাদেরকে কষ্ট দিয়া তুমি মরণ দিও না, আল্লাহ সাকারাতের সময় আমাদেরকে ঈমানের সহিত আমাদেরকে মৃত্যুদান কইরো। অনেক সময় বলি, আল্লাহ দয়াল নবীর চেহারা দেখাই আমাদেরকে মরণ দিও, ঠিক না বিঠে?
কারণ বাজান, মৃত্যুর যন্ত্রণা থেকে কোনো ব্যক্তি কেউ রেহাই পাবে না। আমি বলেন, আপনি বলেন, আমরা সবাই মৃত্যুর বিছানায় শুয়ে যাব। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল আমাদের প্রাণ কাড়ার জন্য আসবে, ঠিক কিনা কম? এ বন্ধুরা আমার, বাবাজিরা, এমনিতে দেখবেন আমাদের বাড়ির গেট যখন বন্ধ থাকে, দরজা যখন বন্ধ থাকে, বাহিরের একটা মানুষ যদি আমাদের ঘরে ঢুকতে হয় কলিং বেলে টিপ দেয়, না হলে গেটের মধ্যে নক করে, দরজার মধ্যে নক করে। কিন্তু বাজান, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম যখন কারো কাছে আসবে, কেউ অন্য কেউ গেট খুলে দিতে হবে না, কলিং বেলে টিপ দিবে না, কাউকে জানিয়ে আসবে না। যখন যার ডাক আসবে ওই মুহূর্তে তাকে মৃত্যুর জন্য প্রস্তুত নিতে হবে, ঠিক কিনা কোন? তবে সুনানে নাসাই শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজরাইল আলাইহিস সালাম দুইটা সুরত দান করে মানুষের জান কবজ করতে আসবে। মুমিনদের জান কবজ করার সময় একটা সুরত নিয়ে আসবেন, বেঈমান মুনাফিকের জান কবজের সময় আজরাইল অন্য একটা সুরত ধারণ করে আসবেন। আর দয়াল নবী বলেছেন, যন্ত্রণা কিন্তু সবারই হবে, আমি আপনি সবাই মৃত্যুর যন্ত্রণায় ছটফট যখন করব, মুমিন ব্যক্তিদের জান কবজ করার জন্য যখন মালাকুল মউত আজরাইল ফেরেশতা আসবে, মুমিন ব্যক্তিরা মৃত্যুর ফেরেশতা আজরাইলকে দেখবে, পৃথিবীর কোনো ব্যক্তি দেখবে না, একমাত্র মুমিনরা যখন দেখতে পাইবে, মৃত্যুর বিছানায় যারা শুইবে তারাই দেখতে পাবে। তবে মুমিন ব্যক্তিরা আজরাইল আলাইহিস সালামকে দেখার সাথে সাথে তাদের মুখের মধ্যে একটা মুসকি মুসকি হাসি থাকবে। আর মুমিন ব্যক্তিরা মুসকি মুসকি হাসি দিয়া এরা হাইসা হাইসা দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে যাবে। আব্বারে, আফসোস হবে তাদের জন্য, বেঈমান মুনাফিক যারা মৃত্যুর বিছানায় শুইবে তাদের জান কবজ করার জন্য যখন আজরাইল ফেরেশতা আসবে, এরা এমন একটা হেজিটেশন বুক করবে। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম যখন তাদের প্রাণ কাড়ার জন্য আসবে, ওই মুহূর্তে একটা ভয়ঙ্কর সুরত ধারণ করে আজরাইল আসবে, যা দেখার সাথে সাথে ওই মৃত্যু পথযাত্রী যার সাকারাত শুরু হয়েছে, ওই ব্যক্তির মধ্যে এমন একটা হেজিটেশন শুরু হবে, পেরেশানি শুরু হয়ে যাবে। অনেক সময় ভয়ঙ্কর আজরাইলের সুরতটা দেখা অনেকের পায়খানার রাস্তা দিয়া পায়খানা বের হয়ে যাবে, অনেকের পেশাব নালী দিয়ে পেশাব বের হয়ে যাবে। অর্থাৎ এত কষ্ট হবে, পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে টিপতে টিপতে শ্বাস নালীটার মধ্যে যখন, কণ্ঠনালীর মধ্যে যখন দমটা নিয়ে আসবে, তখন দেখবেন মানুষের মধ্যে এমন একটা কম্পন শুরু হয়, একবার মুখটা খুলে একবার বন্ধ করে। ওই সময় দেখবেন স্বজনরা চতুর্দিকে ব্যারিকেড দিয়ে বসে থাকে। অনেকে দেখবেন মগের মধ্যে পানি নিয়া, বোতলে পানি নিয়া, চামিচ দেয়া একটার পর একটা পানি মুখে দিতে থাকে, ঠিক না বিঠিক?
এ বাজে বিশারার বাবাজিরা, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনি কয় মগ পানি দিবেন, কয় চামিচ পানি দিবেন, কয়টা টিউবওয়েলের পানি দিবেন, কতটুক নদীর পানি দিবেন, কয়টা সমুদ্রের পানি দিবেন? 7 সমুদ্র 13 নদীর পানি দিলেও ওই মুহূর্তে ওই ব্যক্তিকে কেউ আর মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠে? কারণ ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মৃত্যুর ফেরেশতা আজরাইল যখন প্রাণ কাড়ার জন্য আসবে, সবাই চতুর্দিকে বসলেও কেউ দেখবে না আজরাইল কোন দিকে আসতেছে, কিন্তু ওই ব্যক্তিটা দেখবে যেই ব্যক্তিটা মৃত্যুর বিছানায় শুইবে, যার সাকারাত শুরু হয়, একমাত্র ওই ব্যক্তিটাই দেখতে পায়। যদি মুমিন হয় তার মুখের মধ্যে হাসি থাকবে, আর বেঈমান মুনাফিক হইলে, দাজ্জাল কাজ্জাব হইলে এদের চেহারাটা বিদ্রুপের মতো হয়ে যাবে। আর মুমিন ব্যক্তিরা জান যখন দিবে, আজরাইল যখন প্রাণ নিবে, মুমিন ব্যক্তিদের এতটুকু পরিমাণ কষ্ট হবে যেন একটা পিপীলিকা কামড় দিয়েছে। একটা পিপীলিকা কামড় দিলে যেই কষ্ট অনুভব হয়, মুমিন ব্যক্তিদের জান কবজের সময় এতটুকু কষ্ট অনুভব হয়, এটা সহনীয় হয়ে যায়। কিন্তু বেঈমান মুনাফিকদের জান কবজের সময় এত কষ্ট হবে। মায়ার নবী টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্দে। দয়াল নবী বলেছেন, ওই সমস্ত জাহান্নামী ব্যক্তিদের জান যখন আজরাইল কবজ করতে আসবে, এদেরকে এত কষ্টের সহিত তাদের জানটা কেড়ে নিবে। এদের সাকারাত শুরু হওয়ার সময় এরা যখন শ্বাসনালীদের মধ্যে দমটা চলে আসবে, এদের মধ্যে এমন একটা অবস্থা শুরু হবে, একবার মুখটা খুলবে, একটা বন্ধ করবে। যাদের সাকারাত হয়েছে, উপস্থিত যারা দেখেছিলেন এরাই বলতে পারবে যে ওই মুহূর্তে কতটুকু কষ্টটা মৃত্যু পথের যাত্রীর হয়। যারা সাকারাতরত অবস্থায় পাশে থাকে একমাত্র তারাই দেখতে পায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুমিনরা কয়, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। সেই দিন কাউসারেরও পানি দিবেন শাহে মদিনা, ঠিক কিনা? ওরে কাউসারেরও মালিক যিনি, কাউসারেরও মালিক যিনি, তাহাকে চিনুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, ওই কঠিন মুহূর্তে একমাত্র রাহমাতুল লিল আলামিন নবী ছাড়া আমার আপনার দরদি আর কেউ হবে না। কথা কোন ঠিক কিনা? একটাবার চিন্তা করে দেখেন, কত স্বজনরা পাশে বসে থাকে, কিন্তু কারো সাধ্য নাই মৃত্যুর পর থেকে ওই ব্যক্তিকে আটকিয়ে রাখবে।
এই সাধ্য কারো নাই। সবাই আমরা এই বিছানায় শুইতে হবে। আমি বলেন, আপনি বলেন, কোন দিন শুইব, কখন শুইব, এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি নাই। এই জন্য রসুল বলেছেন, তোমরা প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করো। আর মুমিন ব্যক্তি যারা হবে, ন্যূনতম দৈনিক 40 বার তারা মরণের কথা স্মরণ রাখবে। আর হাদিস শরীফে রসুল বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন অন্তত ন্যূনতম 40 বার মরণের কথা মনে রাখবে, ওই ব্যক্তির কোনোদিন মৃত্যুর যন্ত্রণা হবে না। ওই ব্যক্তি যখন মরণকে ভয় করবে, আখিরাতের কথা চিন্তা করবে, রসুল বলেছেন ওই ব্যক্তির দ্বারা সমাজে কোনোদিন ঘৃণিত কাজ হবে না, খারাপ কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের সহিত তাকে মৃত্যু দান করবে। নবীর কথা সত্য না মিথ্যা? এর বাস্তব প্রমাণ দেখবেন, এই দুনিয়ার জমিন থেকে যেই ব্যক্তিরা ভালো কাজ করেছেন, কোন মুমিন ব্যক্তি মারা গেলে দেখবেন তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যায়, মুখের মধ্যে একটা মুসকি মুসকি হাসি থাকে। আমরা অনেক সময় বলি, আহ, অমুক লোকটার মরণ এত সুন্দর হয়েছে, ময়রাও যেন হাইসা রইছে। বলি কি বলি না? কিছু কিছু মরণ হয়, দেখবেন মরার পরে ওই মৃত ব্যক্তির চেহারাটা নূরান্বিত হয়ে যায়, চেহারার মধ্যে একটা মুসকি মুসকি হাসি ভাব থাকে। দুনিয়ার মানুষগুলা কয়, আহ, লোকটা যেমন ভালো ছিল তার মরণটাও সুন্দর হয়েছে। ঠিক কিনা কোন? ভাইয়ার আমার, বন্ধুর আমার, এখানেই শেষ নয়। মুমিন ব্যক্তিদের আরো কত ইজ্জত, কত সম্মান, একটু চিন্তা করেন। আখিরাতের প্রথম ঘাঁটি হবে কবর। এ বাজে বিশালার বাবাজিরা, মনোযোগ মনোযোগ। আখিরাতের প্রথম ঘাঁটিটা হবে কবর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের ঘাঁটিটা যেই ব্যক্তি পার হইয়া যাইব, আর কোন ঘাটে ওই ব্যক্তি আটকা পড়ে থাকবে না। আর কবরের ঘাটে যেই ব্যক্তি আটকা পড়ে থাকবে গো, তার প্রত্যেকটা ঘাটে পার হইতে বড় কষ্ট হইয়া যাইব। কারণ যখন মৃত্যুর বিছানা শুয়ে যাবার পরে আমার আপনার যখন মৃত্যু হয়ে যাবে, যখন আমাদেরকে কবরস্থ করা হইব, এ বন্ধু, 3.5 হাত কবরের মধ্যে যখন শোয়ানো হইব, মুনকার এবং নাকির ফেরেশতা ওই কবরে আসবে। আমাদের প্রত্যেকের কবরের মধ্যে 40 কদম দূরে যখন দাফন করে চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন, একজনের নাম মুনকার আর একজনের নাম নকির। এই মুনকার এবং নাকির ফেরেশতা কবরে আসবেন। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, কিয়ামত পর্যন্ত শুনব। বলুন তো কবরের প্রশ্ন কয়টা?
তিনটা।
জোরে কোন কয়টা? এ বন্ধু, কবরের প্রশ্ন তিনটা, একেবারে সহজ প্রশ্ন, কিন্তু বেঈমানদের জন্য এটা কঠিন হবে, মুমিনদের জন্য সহজ হবে। কবরের প্রশ্ন তিনটা, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাজার রুজুল। তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, এই তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে। মুমিন ব্যক্তি যারা হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তিরা প্রশ্নের সাথে সাথে উত্তর দিয়ে দিবে।
রাব্বি আল্লাহ, দীনিয়াল ইসলাম, হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন ব্যক্তিগুলা ঠাস ঠাস করে উত্তরগুলা দিয়ে দিবে। তখন আমার আল্লাহ একদল ফেরেশতা পাঠাইবেন ওই মুমিনদের রুহটা বহন করে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। একদল ফেরেশতা যখন আল্লাহ পাঠাইবেন মুমিনদের রুহ বহন করার জন্য, ওই মুমিন ব্যক্তিদের রুহগুলা নিয়ে যখন আসমানের দিকে উঠা হয়, প্রথম আসমানের কাছে যাইয়া যখন দরজার মধ্যে নক করা হয়, আসমানের ফেরেশতারা উপর থেকে জানতে চাইলেন কে? তখন দুনিয়ার ফেরেশতারা ডাক দিয়া কয়, আমরা রুহু বহনকারী ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন রুহু বহন করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। তখন আসমানের ফেরেশতারা দরজাটা খুলে দেওয়ার পরে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হইয়া যায়। মুমিন ব্যক্তিদের রুহ থেকে জান্নাতি খুশবু বের হয়। তখন আসমানের ফেরেশতারা বলে welcome, স্বাগতম। তখন তারা অভ্যর্থনা জানাইয়া ওই রুহগুলাকে রিসিভ করে। রিসিভ করার পরে তাদেরকে যখন প্রথম আসমানে নেওয়া হয়, এরপরে তাদেরকে দ্বিতীয় আসমানের দিকে নেওয়া হয়। দ্বিতীয় আসমানের দরজার মধ্যে কড়া নাড়লে আসমানের ফেরেশতারা জানতে চায় কে? তখন দুনিয়ার ফেরেশতারা কয় আমরা রুহু বহনকারী ফেরেশতা। ওই আসমানের ফেরেশতা দরজা খোলার পরে আবার যখন জান্নাতি খুশবু পাওয়া যায়, মুমিন ব্যক্তিদের রুহ থেকে জান্নাতি খুশবু যখন বের হয়, আসমানের ফেরেশতারা কয় welcome, স্বাগতম। তখন দ্বিতীয় আসমানের মধ্যে মুমিনদের রুহটাকে উঠানো হয়। এই রকম ভাবে স্টেপ বাই স্টেপ, মনোযোগ মনোযোগ, স্টেপ বাই স্টেপ, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চ আসমান, ষষ্ঠ আসমান, সপ্ত আসমান, সেখান পর্যন্ত যাওয়ার পরে মুমিনদের রুহ থেকে জান্নাতে খুশবু বের হয়। আসমানের ফেরেশতা সপ্ত আসমানের দরজা যখন খুলে দিলেন, সাত আসমানের উপরে মুমিনদের রুহ রাখার জন্য এমন সুন্দর একটা জায়গা আমার আল্লাহ সিলেক্ট করে রেখেছেন। ওই জায়গাটার নাম হবে ইল্লিন। জায়গাটার নাম কি? মনোযোগ, এটা সাত আসমানের উপরে। এ আমার বাজে বিশালার বাবাজিরা, সাত আসমানের উপরে ইল্লিন নামক একটা জায়গা আমার আল্লাহ সিলেক্ট করেছেন মুমিন ব্যক্তিদের রুহ বহন করার জন্য। সেখানে তারা অবস্থান করবে। তখন তাদেরকে দুনিয়ার আকৃতি দান করা হয়। এই আকৃতি নিয়ে হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মুমিন ব্যক্তিগুলা ইল্লিন নামক জায়গার মধ্যে আরাম আয়েশ করবে, সেখানে তারা সুখে শান্তিতে বসবাস করবে। তারপরে মুনাফিক বেঈমানদেরকে কবরে যখন রাখা হবে, এদেরকেও প্রশ্ন করা হবে কয়টা? জোরে কোন কয়টা? একই প্রশ্ন, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাজার রুজুল। বাবাজিরা আমার, বেঈমান মুনাফিক যারা, এরা তখন আমার আল্লাহর পরিচয় দিতে পারবে না, এরা দ্বীনের পরিচয় দিতে পারবে না। কেন পারবে না? কারণ এরা আল্লাহর সাথে প্রতারণা করেছে, আল্লাহর আদেশ অমান্য করেছে। এই জন্য তাদেরকে যখন বলা হবে মান রাব্বুকা, তোমার রবকে, তখন ওই জাহান্নামীগুলা আর তাদের জবান দিয়ে কথা আসবে না। যখন তাদেরকে বলা হবে তোমার দিন কি, ওমান দীনুকা, তোমার দিন কি, ওই ব্যক্তির দিনের সঙ্গে বেঈমানি করার কারণে, দিন ইসলামের সাথে বেঈমানি করার কারণে, ইসলাম নিয়ে ছিনিমিনি করার কারণে, তখন ওই জাহান্নামী ব্যক্তিটা বলতে পারবে না দ্বীন ইসলাম, আমার দিন ইসলাম, এটা বলতে পারবে না। যখন তাকে বলা হবে ওয়ামান হাজার রুজল, বলো তোমার রসুলকে, তখন আমার জিন্দা নবীকে সশরীর মুবারকে কবরের মধ্যে হাজির করা হবে। কারণ নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী বিনে ওই কদমে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। কথা বলেন ঠিক কিনা? জগতের বন্ধুরা রে, ও বাজে বিশারার মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, বলতেছিলাম কি, ওই জাহান্নামী ব্যক্তিগুলা আমার নবীকে তাদের কবরের মধ্যে সশরীরে দেখতে পাবে, তারপর দয়াল নবীর পরিচয়টা তারা বলতে পারবে না। তখন ওই জাহান্নামী ব্যক্তিদের রুহগুলাকে ফেরেশতারা নিয়ে যখন আসমানের দিকে যাবে, তখন আসমানের দরজার ফেরেশতারা জানতে চায় কে, তখন এরা বলে রুহু বহনকারী ফেরেশতা। আসমানের ফেরেশতারা দরজা খোলার পরে ওই রুহগুলা থেকে পচা দুর্গন্ধ বের হয়। নাউজুবিল্লাহ। জাহান্নামী ব্যক্তিগুলা রুহ থেকে পচা দুর্গন্ধ বের হয়, তখন এরা ঠাস করে দরজাটা বন্ধ করে দেয়। কয় তোমাদের স্থান উপরে নয়, তোমরা জাহান্নামী, তোমরা প্রতারক, তোমরা বেঈমান, তোমরা ধোঁকাবাজ, তোমাদের স্থান উপরে নয়। তখন আসমানের দরজাটা ঠাস করে বন্ধ করে দেওয়া হয়। তখন ওই রুহগুলাকে আবার দুনিয়ার মধ্যে আনা হয়। দুনিয়ার প্রথম আসমান এটা গ্রহণ করতে চায় না, জাহান্নামীদের রুহ আসমান পর্যন্ত গ্রহণ করতে চায় না। এই রকম ভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্ত আসমান পর্যন্ত জাহান্নামী ব্যক্তিগুলা রুহকে বহন করতে চায় না। তখন সাত জমিনের নিচে তাহাতা সারা, অর্থাৎ পাতালের শেষ সীমা, সেখানে আরেকটা জায়গা আছে বাজান, ওই জায়গাটার নাম হচ্ছে সিজ্জিন। নাম কি? এটা সাত আসমানের নিচে।
সাত আসমানের নিচে সিজ্জিন, এখানে পচা দুর্গন্ধ ময়লাযুক্ত জায়গা, ওই জায়গার মধ্যে স্থান করা হয় জাহান্নামী ব্যক্তিদের রুহুগুলাকে। আর মুমিন ব্যক্তিদের রুহুগুলাকে কোথায় নেওয়া হয়? ইল্লিন নামক জায়গার মধ্যে, এটা সাত আসমানের উপরে। তাহলে বলুন, আমি আপনি ইল্লিনে থাকতে চাই নাকি সিজ্জিনে থাকতে চাই? মানুষের হক মাইরা, মানুষের সাথে প্রতারণা করে, মানুষের দিলে আঘাত দিয়ে, এখন কথা বলে না। বাবাজিরা আমার, কথাগুলো শুনলে হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের কাছে মজা লাগবে। খারাপ লাগবে তাদের কাছে যারা প্রতারণার শিকার, যারা মানুষকে ঠকিয়েছে, যারা বেঈমানি করেছে, তাদের কাছে শুনতে হয়তো খারাপ লাগবে। বাজান, আজকে আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, কি হবে ছলচাতুরি করে, কি হবে মানুষের দিলে আঘাত করে, কি হবে মানুষের উপর জুলুম করে, একটা বার মরণের কথা চিন্তা করে দেখেন। যারা এই পৃথিবীতে রাজত্ব করেছিলেন, আজ থেকে 5 সিঁড়ি 6 সিঁড়ি আগে যারা ছিলেন, এখন বর্তমানে এদের নাম নিশান আসেনি? কথা কোন আছে? আমি যদি একজন ব্যক্তিকে এখন দাঁড় করে জিজ্ঞেস করি, বলেন আপনার বাবার নাম কি? আপনি বলবেন অমুক। যদি বলি আপনার দাদার নাম কি? আপনি বলে দিবেন আমার দাদার নাম অমুক। যদি বলি ও বাজান আপনার দাদার বাবার নামটা কি? যদিও নথিপত্র দেখা বলতে পারে, একজনে বলতে পারবে, সবার পক্ষে সম্ভব হবে না। মানলাম জানলো, দাদার বাবার নামটাও জানলো। যদি বলি ওই দাদার বাবার নামটা কি, শতকরা 100% লোক বলতে পারবে না, ঠিক কিনা? দাদার নাম জানে, দাদার বাবার নামটা জানে, ওই দাদার বাবার নামটা একজন লোক আমরা বলতে পারবো না। তাইলে চিন্তা করেন, তারাও এই পৃথিবীতে রাজত্ব করেছেন, এই পৃথিবীতে তারা চলাফেরা করেছেন, হাট বাজার করে গিয়েছেন। আজকে তাদের দুনিয়ার জিন্দেগির চাইতে কবরের জিন্দেগিটা বেশি হয়ে গেছে, ঠিক কিনা কম? এমন ভাবে একদিন আসবে, আমি আপনি এখন দুনিয়ার বাসিন্দা, কারো বয়স হয়তো 40, 50, 60, 70, 80, 100 হয়ে গেছে। মারা যাবার পরে দেখবেন কত 100 বছর পার হইয়া যাবে, তখন আমাদের দুনিয়ার জিন্দেগির চাইতে কবরের জিন্দেগিটা বেশি হইয়া যাবে। কথা বলেন ঠিক না বিঠিক? এই জন্য যুবক, পায়ে হাত ধরে বলবো, আমার বাবাজিরা, কোনোদিন মানুষের সঙ্গে প্রতারণা করা যাবে না, কোনোদিন কালো টাকা হাত দেওয়া যাবে না, কোনোদিন মানুষের হক নষ্ট করা যাবে না। কারণ যদি আমরা হক নষ্ট করি, মানুষের সঙ্গে প্রতারণা করি, হয়তো আমি কয়েকদিন সুখের স্বর্গ করব, কিন্তু আখেরাতের জীবনটা তো আমার একেবারে অন্ধকার। কথা কোন ঠিক কিনা?
জুলুম নির্যাতনে পৃথিবীটা ছেয়ে গেছে, ঠিক কিনা কোন? আমি ওই দিন ভৈরবে জুমার পরে আমার এক ভক্তের বাসায় খাবার খেতে গেলাম। হঠাৎ করে দেখি এক ভদ্রলোক আমার পাশে বসে কান্না করতেছেন। জিজ্ঞেস করলাম, বাবাজি আপনি কাঁদতেছেন কেন? মাথার মধ্যে হাত দিয়া কান্দে। জিজ্ঞেস করলাম, কান্দেন কেন? লোকটা চোখের পানি ধরে রাখতে পারে না। এক পর্যায়ে আমারে জড়াইয়া দইরা কান্না শুরু করছে। কয়, বাজান আমার সর্বনাশ হইয়া গেছে, সর্বনাশ। কি তাও কি হইছে? কয়, আমার জিয়ের জামাইটারে অস্ট্রেলিয়া পাঠাইবার জন্য আমাকে ওয়ার্ক পারমিট ভিসা দিবে বইলা আমার ছোট বাইরা ভাই ওনার এক বন্ধু নিব, কয় 17 লক্ষ টাকা ক্যাশ দিছি। 17 লাখ টাকা ক্যাশ। এও এমন ভাবে নিছে, 5 লাখ টাকা বাকি ছিল। ওই 5 লক্ষ টাকা নেওয়ার জন্য এমন তারা দিছে, কয় 2 দিনের ভিতরে তোমার জামার ফ্লাইট হইব, টাকা না দিলে ফ্লাইট হইতো না। এই লোকে চতুর্দিকে থাবাইয়া থুবাইয়া টাকা টুকা আনছে আত্মীয় স্বজনের কাছ থেকে। গরিব মানুষ, অস্ট্রেলিয়ার স্বপ্ন দেখছে মেয়ের জামাইটা সুখে থাকবে, মেয়ের পরিবারটা সুখে থাকবে, এই বলে সে 17 লক্ষ টাকা মিলিয়ে দালালের কাছে দিছে। তে বললাম যে এরকম কয়জনে দিছে? কয় আমরা 15 জন লোকে এরকম 17 লাখ টাকা করে দিছি। তো 17 জনের ভিসা হইছে নি? কয় একজনের হইছে না। তো 17 জন লোকে যদি 15 জন লোকে যদি 17 লক্ষ টাকা কইরা দেয়, হিসাব করে দেখেন তো এখানে কয় কোটি টাকা হয়ে গেছে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বছর পার হয়ে গেছে, এখনো মেয়ের জামাইকে অস্ট্রেলিয়া নেই। এমন কিছু দালাল সমাজের মধ্যে আছে, এরকম ভাবে প্রতারণা কইরা মানুষের দিলের মধ্যে আঘাত দিয়া টাকাগুলা নিয়ে নিজের পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতেছে, কিন্তু 15টা পরিবার তো চোখের পানি ছেড়ে কান্না করতেছে, ঠিক কিনা কন? তাইলে বলুন তো, এই যে 15টা পরিবার চোখের পানি ছেড়ে কান্না করতেছে, একটা পরিবার তার বিবি বাচ্চা নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেছে। আবার এই টাকা দিয়ে দেখবেন অনেক সময় মসজিদও দান করে, মাদ্রাসাতেও দান করে। মানুষ তো মনে করে সর্বনাশ, কত বড় দানবীর, আমরা এলাকার পয়সাওয়ালা, কিন্তু পয়সাওয়ালা যে হইছে কিভাবে হইছে এটা তো আর কেউ খবর নিছে না। 15টা পরিবারকে ধ্বংস করে একদম চুরমার করে দিছে। কথাগুলো কি খারাপ লাগতেছে?
আরে মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। ঠিক কিনা কোন? ওরে বাজে বিশারার বাবাজিরা, নামাজ কাজা হয়েছে, রোজা কাজা হয়েছে, যদি চোখের পানি ছাইরা আল্লাহর কাছে তওবা করেন, আমার আল্লাহ মাফ করে দিবে। নামাজ কাজা হয়েছে, রোজা কাজা হয়েছে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ দিবে। কিন্তু বান্দা যখন বান্দার হক নষ্ট করবে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না করবে, আল্লাহ কয় আমিও তারে ক্ষমা করব না। কথা বলেন ঠিক কিনা? টেহা দিয়ে হাজারাই হচ্ছে, হক কথার দাম আছে না নাই?
আছে। জাল হক ওয়া যাকাল বাতিল।
আজকের সভাপতি সাহেব আমাকে হাদিয়া প্রদান করেছেন। বিশেষ প্রোগ্রামে আজকে সিলেট যাওয়ার কথা ছিল, অনলাইনে ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। ভদ্রলোক বলছেন, পোস্টারে যখন দেখছি মুরাদ ভাইয়ের নাম, তখন ট্রেনের টিকিট 10টা হইল ক্যান্সেল হবে। চেয়ারম্যান সাহেবের কথা কই ক্যান্সেল করে দিছি, তারপর আপনার মাহফিল ক্যান্সেল করে যাইতে পারবো না। মারহাবা কইতেন।